নমস্কার বন্ধুরা, আমি আজকে ৮ মাস বয়স থেকে ৫ বছরের বাচ্চাদের জন্য সাবুদানা দিয়ে খুবই পুষ্টিকর দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। যে সকল মায়েদের এরকম ছোট বাচ্চা আছে তাদের কিন্তু এই রেসিপিটা দেখলে ভীষণ উপকার হবে। তো রেসিপিটা করার জন্য এখানে আমি কিছু সাবুদানা নিয়ে নিচ্ছি। আমি কিন্তু বন্ধুরা আমার প্রয়োজন অনুযায়ী নিচ্ছি, আপনাদের বাচ্চার প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু নিয়ে নেবেন। এখন এই সাবুদানার মধ্যে জল দিয়ে খুব ভালো করে ২ থেকে ৩ বার এই সাবুদানাগুলো ধুয়ে নেব। দেখুন, সাবুদানা কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে এই সাবুদানাগুলো ১৫ থেকে ২০ মিনিট আমি ভিজিয়ে রাখবো। ওদিকে সাবুদানাগুলো ভিজতে থাক, আর এদিকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি রেসিপিটা বানাতে কি কি উপকরণ লাগবে। দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি দুটো ডিমের কুসুম নিয়েছি। এখন এই কুসুম দুটো খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তাই বন্ধুরা আমি এখানে ডিমের কুসুম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোটা একটা ডিমও দিতে পারেন। এখন এই কুসুমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, ডিমটা কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, এটা একপাশে রেখে দিচ্ছি। আর লাগবে হচ্ছে আমাদের চিনি। এখানে আমি চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে মিশ্রি কিংবা খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর লাগবে ১ কাপ দুধ। এখন একটা কড়াইতে ওই ১ কাপ দুধ দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে এই দুধটা গরম করে নিতে হবে। দেখুন, দুধটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। আর এদিকে যে সাবুদানাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ভিজে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন এই সাবুদানাগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিচ্ছি ১ চিমটি পরিমাণে নুন, একটা সাদা এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিলাম। আর দিতে হবে সামান্য একটু ঘি। এবারে সব কিছু মিশিয়ে খুব ভালো করে সাবুদানা আর দুধটা রান্না করে নিতে হবে। তবে বন্ধুরা এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। মোটামুটি ৪ থেকে ৫ মিনিট এই সাবুদানাগুলো রান্না করার পর যখন দেখবেন ঠিক এরকম একটা স্বচ্ছ ভাব চলে এসছে, মানে সাবুদানাগুলো একদম কাচের মতো ঝকঝকে হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ এই সাবুদানাটা রান্না করে নিতে হবে। দেখুন, চিনি দিয়ে আরও ২ মিনিট মতো এই সাবুদানা কিন্তু আমি রান্না করেছি। আর বন্ধুরা যে সকল বাচ্চারা দুধ খেতে চায় না তাদের জন্য কিন্তু অবশ্যই জল দিয়েও এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা সেই ডিম। এই ডিমটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে আর খুব তাড়াতাড়ি মিশিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, সবটুকু ডিমের মিশ্রণ কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটা আমি নামিয়ে নেব।
দেখুন, ডিমের মিশ্রণটা কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি কেমন হয়েছে। তো এ দেখুন বন্ধুরা, হয়ে গেছে বাচ্চাদের খুবই লোভনীয় একটা খাবার। এরকম করে যদি বাচ্চাদের সাবুদানার পুডিং বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা চেটেপুটে খাবে। আবার বড়দের খেতেও কিন্তু অসুবিধা নেই, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই সাবুদানার পুডিংয়ের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।